আব্দুর রহমান ভাই, আচ্ছা, সুরা ওয়াকিয়া কেন পড়তেছেন, এর ফজিলত সম্বন্ধে যদি একটু বলতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা ওয়াকিয়া সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি এই সুরা ওয়াকিয়া মাগরিবের নামাজের পর বা সন্ধ্যাকালীন সময় পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের বন্দোবস্ত করে দেবেন। রিজিকের মাঝে কোনো চিপা চাপা রাখবেন না, ইনশাআল্লাহ তার রিজিকের মধ্যে বারাকা আসবে, রহমত আসবে। সর্বদিক থেকে অঢেল ধারায় বৃষ্টির মতো আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন তার রিজিকে। এই জন্য সুরা ওয়াকিয়া পাঠ করতেছি। আর যেহেতু আমার ইচ্ছা সামনে যে ইসলামের সমুন্নত একটি সুন্নাত চারটা বিয়ে করা, আল্লাহ তাআলা যদি সে সম্পর্কে আমার সক্ষমতা দান করে, শারীরিক সক্ষমতা, এরপর অর্থনৈতিক সক্ষমতা যদি দান করে, ইমানে আমলে সেরকম স্ত্রী পাই, ইনশাআল্লাহ আমি চারটা বিয়ে করবো।
মাশাআল্লাহ।
এই বিষয়ে আমি জানার ফলে মানার জন্য আমি সুরা ওয়াকিয়া এগুলো পাঠ করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।